আসসালামু আলাইকুম। পুলিশে ধরা খাওয়ার পর আজকে চার দিন পর রুম থেকে বেরোইলাম। আসলে আমাদের বাংলাদেশি এম্বাসির কথা কি বলবো আপনাদেরকে, অনেক সময় দেখা গেছে সুযোগ সুবিধার জন্য যদি ফোন দেই তারা আসলে ফোন রিসিভ করে না। আবার দেখা গেছে যে আমি মেল করছি তিন দিন আগে, তাদের মেল বক্সে মেল করছি, মেসেজ করছি, কোনোভাবেই তারা উত্তর দিতেছে না। এবার এসে আমি প্রায় বিশ বার তাদেরকে ফোন দিছি, একবারও তারা রিসিভ করে নাই। তা কি বলবো আসলে এম্বাসির কথা, বাংলাদেশ এম্বাসির সরাসরি ওয়েবসাইটের ভিতরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিছি, এরপরে ইউটিউব সার্চ করে বিভিন্ন জায়গা থেকে নাম্বার সংগ্রহ করে ফোন দিছি, তারা কখনো ফোন রিসিভ করে না। আমি আসলে বুঝে উঠি না যে এম্বাসিতে কিসের জন্য তারা চাকরি করে বা কিসের জন্য ওয়েবসাইটে তাদের জিমেল আইডি দিছে অথবা কিসের জন্য তাদের ওয়েবসাইটে নাম্বার দিছে, যে মানুষ সহযোগিতা যদি না পায়। আবার এম্বাসিতে যদি যাই, দেখা গেছে তারা এমন একটা ভাব নেয় যেই ভাবটা আসলে এত বেশি নেয় যে সৌদি আরবের কোনো প্রতিষ্ঠানে গেলেও সৌদিরা সরাসরি এরকম একটা ভাব নেয় না। তা যাই হোক, এখন আমি সরাসরি এম্বাসিতে যাব, আপনাদেরকে আজকে বিষয়টা দেখাবো। আর সেই সাথে আরও একটা কথা বলি, আমি সৌদি আরবে বিভিন্ন জায়গা চলাফেরা করছি, কোনো জায়গা আসলে সৌদি আরবের ক্যামেরা দিয়ে ছবি তোলা নিষিদ্ধ না। আসসালামু আলাইকুম।
जनाब, क्या पाकिस्तान है
পাকিস্তানি ভাই, বাংলাদেশ এম্বাসি जाएगा भाई?
ये? आउट पास बनाएगा और पासपोर्ट रिन्यू करेगा।
नहीं, आउट पास जितना लगा है ना इधर से जाएगा।
सही है।
अभियोग जानता है ना, बस।
हाँ, मालूम है।
कितना चाहिए?
ये फिफ्टी दे
फिफ्टीन फिफ्टीन ज़्यादा है, चालीस रियाल रख दो।
वो बंदू ये मदरसा भूल गया ना, वो दूर है ना।
मालूम है, मैं इधर से जाएगा ना वो दस मिनट लेट हो जाएगा, बाद में फिर आबार इधर आ जाएगा।
वो ऐसा नहीं है, उधर जो है ना सफारा है, उधर सिक्योरिटी नहीं है।
मालूम है,
सिक्योरिटी यू टर्न करेगा, बोलता है नज़ल मुशवार।
मालूम है, मैं इधर जाएगा ना दस मिनट कम से कम लेट हो जाएगा, बाद में फिर इधर आएगा, आपका अस्सी रियाल देता है, फिर चालीस चालीस अस्सी रियाल देता है।
वो बात सही है, लेकिन उधर टैक्सी छोड़ता नहीं है ना।
मालूम है।
हाँ,
नहीं, उधर तो बहुत जगह है, आप दस मिनट वेट करो फिर बाद में आएगा। मेरा मेरा टाइम ज़्यादा नहीं खर्च करेगा। उधर से मैं अभियोग जानता है, मेरा इकामा मुश्किल है।
बस एक तरफ लेके जाएगा आपको।
खलास मुश्किल नहीं, चालीस रियाल देता है।
पैंतालीस देगा, फोर्टी फाइव तुम्हारे लिए। अभी ट्रैफिक ज़्यादा है ना, एक घंटा लगेगा पैंतालीस
नहीं, मैं तो चालीस रियाल जानता है।
वो सही है, लेकिन ट्रैफिक ज़्यादा है ना, एक घंटा लगेगा। वेरिफिकेशन एक घंटा।
खलास जाएगा, फोर्टी फाइव रियाल रख दो, मुश्किल नहीं है।
তা যাই হোক, আসলে ট্যাক্সি লাস্টে ভাড়া করলাম ফোর্টি ফাইভ রিয়াল দিয়ে। মোটামুটি দূর আছে অনেক এম্বাসি, বাংলাদেশ এম্বাসি এখান থেকে প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার দূর। আর সেই সাথে আপনারা জানেন যে প্রায় অনেক সময় লাগবে এখন সকালবেলা, যার কারণে রাস্তা অনেক বিজি এবং কি অনেকটা পরিমাণ জাম রাস্তা। তা যে কথা আসলে বলতেছিলাম, আপনারা আপনাদেরকে দেখাবো যে এম্বাসিতে ছবি তোলা পর্যন্ত নিষিদ্ধ। আমি সৌদি আরবে বেশ কয়েকটা জায়গায় ঘোরাঘুরি করছি, জাওয়াজাত অফিসে গেছি, সৌদি আরবের জেলখানায় গেছি, থানায় গেছি, এর পরবর্তীতে এই সৌদি আরবের যে জজ বলে আদালত হাইকোর্টও গেছি। ওইখানে কিন্তু কোথাও আমি আসলে ক্যামেরা দিয়ে ভিডিও করা বা ছবি তোলা নিষিদ্ধ দেখি নেই। আর সাধারণত আমি এম্বাসিতে দুই তিনবার গেছি বাংলাদেশ এম্বাসিতে, ওখানে কিন্তু সরাসরি ওদের ক্যামেরা দিয়ে ভিডিও করা নিষেধ, ছবি তোলা নিষেধ। জানি না এটা কিসের জন্য, আর বাংলাদেশ সরকার এদেরকে কী কারণে বেতন দিয়ে রাখে। আমার এই ভিডিওটা যদি এমন কারো চোখে যায় পড়ে যারা আসলে ওই ধরনের কাজবাজ করে, তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে বাংলাদেশ এম্বাসির কাজ এত পরিমাণ ডিলে, যেটা আসলে বললে মানে অনেকে হয়তো বা বিশ্বাসই করবেন না। সাধারণত অন্য অন্য এম্বাসিতে যেমন পাকিস্তানি, ইন্ডিয়ান বা আরও যে এই এম্বাসিগুলো আছে, ওইখানে গেলে আপনি এক্সিট লাগানোর জন্য সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন অথবা এক মাস সর্বোচ্চ সময় লাগবে। আর আমাদের এম্বাসিতে যায় যদি আমরা আবেদন করে দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করি, সর্বনিম্ন নয় থেকে বারো মাস পর্যন্ত লাগে যায়। সাধারণত আমারই তো প্রায় এগারো মাসের উপরে লেগে গেছিলো। এটা আসলে কেন হয় আমি জানি না, তারা কাজকর্ম ডিলে করে কিনা বা কি করে আসলে বুঝি না। আবার ডিলে করে এটারও অন্য একটা প্রমাণ আছে। আমি যেহেতু গেছি এম্বাসিতে তাদের সাথে যোগাযোগ করার জন্য, আমারে বেহুদে প্রয়োজনে তারা প্রায় আধা ঘন্টার মতো বসায় রাখে। তারা ভাত খায় আমার সামনে, দাঁত খিলেল করে, ঠিকমতো কথা বলে না, কি চিনে না, জানে না, শুনে না, আপনি কে, কই থেকে আসছেন, কতদিন আগে এম্বাসিতে আসছেন, কি প্রয়োজন, মানে এমন একটা ভাব নেয় যে বাংলাদেশের এসপিটিসিরাও এরকমভাবে থাকে না। তাই ভিডিওটা কারো চোখে যায় পড়লে অন্তত এদিকে একটু নজর দিবেন। এম্বাসির অবস্থা খুবই খারাপ। আমরা তো প্রবাসী, আমাদের টাকা পয়সা দিয়েই কিন্তু তাদের বেতন চলে, সরকারি বেতন তারা পায়। এক্ষেত্রে দেখা গেছে যে যে আমরা যদি তাদের সহযোগিতা না পাই, হেল্প না পাই, তাহলে এদেরকে এখানে বসায় রেখে আসলে লাভটা কি? তা যাই হোক, আর কথা বাড়াবো না, এখন সরাসরি চলেন এম্বাসির সামনে যাই, আপনাদেরকে আবার ভিডিও রেকর্ড স্টার্ট করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দেই, সৌদি আরবে যাদের আসলে ইকামায় প্রবলেম আছে বা সমস্যা আছে, তাদের যে কি কষ্ট দৌড়াদৌড়ি করা বা একটা ঝামেলা করা, তারাই শুধু বোঝে। আর যারা বিশেষ ক্ষেত্রে নতুন আছেন সবাইকে বলবো ইকামা সবসময় রিনিউ করে রাখেন।
অনেকেই নতুন আসার পরবর্তীতে ভাবে যে তিন চার লক্ষ টাকা খরচা করে আসলাম, এখন আবার ইকামা বানাবো তিন চার লক্ষ টাকা খরচা করে। ভাই এই ডিসিশনটা এক সময় আমারও ছিল, কিন্তু বর্তমানে আমি আজকে প্রায় দুই বছর ধরে হারে হারে টের পাইতেছি বিভিন্ন রকমের সমস্যা। ইকামা একবার এক্সপায়ার হয়ে গেলে অনেক রকমের ঝামেলা থাকে, বিভিন্ন রকমের সমস্যা হয়। তা আমার একটা মেসেজ সবার জন্য থাকবে, নতুন যারা বেশির ক্ষেত্রে আছেন সবসময় ইকামা রিনিউ করে রাখবেন, এতে আপনার জন্যই ভালো হবে। কারণ আপনার ডিসিশন কখন চেঞ্জ হয়ে যায়, কখন কি সিদ্ধান্ত হয়ে যায় সেটা আপনি জানেন না। এই কারণে সবসময় আগে আপনার যে জায়গাটা এটা শক্ত রাখবেন, প্রস্তুত রাখবেন, তাহলে দেখবেন সব কিছুই সহজ হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল করেন, বর্তমানে সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণ কাজের চাহিদা, বিশেষ ক্ষেত্রে যারা কনস্ট্রাকশনের কাজ যারা করে বা রাজমিস্ত্রির সাইডে যারা কাজ করে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু প্রচুর পরিমাণ কাজের চাহিদা বর্তমানে।
هذا كم جري؟ كم جري ده؟
নতুন কাজও হয় অনেক, আবার দেখা গেছে যে আপনার পুরাতন যে কাজ আছে সেগুলোও প্রচুর পরিমাণ হয়।
اخا نیاز نیاز وایا نیاز
তা যাই হোক, আরও একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই।
نیاز نیاز لور کدا.
এই যে দেখেন আমি এখন ট্যাক্সিতে করে যাইতেছি। আপনারা আসলে যারা সৌদি আরবে চলাফেরা করবেন, এই যে দেখেন এটা কিন্তু ট্যাক্সির যে রেজিস্ট্রেশন করা সেই ট্যাক্সি, এই যে আমি আপনাদেরকে গ্লাসে দেখাই। অনেক সময় দেখা গেছে যে ক্রাইমের শিকার হন আপনারা, এই কারণে আপনারা সবসময় সৌদি আরবে চলাফেরা করবেন ট্যাক্সিতে করে, এতে আপনার জন্য নিরাপদ হবেন, আপনার ফ্যামিলি নিরাপদ থাকবে। হয়তো কিছুটা ভাড়াটা বেশি লাগবে, হয়তো দশ রিয়ালের জায়গায় যেখানে হয়তো পনেরো রিয়াল লাগবে বা পঁচিশ রিয়ালের জায়গায় সেখানে তিরিশ রিয়াল লাগবে, এরকম ফারাক, তেমন একটা ফারাক না। তা যাই হোক, আমার একটা ডিসিশন থাকবে, অন্তত যারা নতুন আছেন, বেশির ক্ষেত্রে নতুন মানুষ এই অপরাধের সাথে বেশি মানে অপরাধের মুখোমুখি পড়ে যায়, তাদের জন্য কথা বলবো। সবসময় সৌদি আরবে চলাফেরা করবেন ট্যাক্সিতে করে, কারণ সাধারণ যে ইয়া গাড়িগুলো আছে এগুলো চলাফেরা করবেন না। তা যাই হোক, আপনাদেরকে পাশের সিনারিটা একটু দেখাই, জানি না কতটুকু দেখাইতে পারতেছি, আসলে ওরকমভাবে ক্লিয়ার আসতেছে না। তা যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এত বেশি পেঁচাল না পারে কামের কাম যেখানে যাওয়ার কথা ওইখানে চলুন আগে যাই, তারপর পরবর্তীতে কথা বলি আপনাদের মাঝে। আর একটা জিনিস খেয়াল করবেন, সৌদি আরবে চলাফেরা করার সময় প্রচুর পরিমাণ খেজুর গাছ দেখা যায়। এটা আসলে দেশের জাতীয় গাছ, যার কারণে এই গাছটার প্রতি অনেক বেশি ভালোবাসা এরা দেখায়, অথবা অনেক যত্ন সহকারে এই গাছগুলো রোপণ করে। অনেকেই যারা আসলে জেরির বুক স্টার চিনেন না, এখান থেকে জেরির বুক স্টার বেশি একটা দূরে না, আমার এই উপরে আছে জেরির বুক স্টার। আর সৌদি আরবের জেরির বুক স্টার কিন্তু একই জায়গায় না, বিভিন্ন জায়গায় এদের শাখা আছে, যার কারণে আসলে বিভিন্ন জায়গায় কিন্তু জেরির বুক স্টার আছে। আপনারা সরাসরি গুগলে ম্যাপে যদি সার্চ করেন তাহলে খুব সহজে কিন্তু বুঝতে পারবেন বা দেখতেও পারবেন। তা একটা ওভারব্রিজ পার হয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সামনের দিকে।
তা চলুন আসলে পুরো ভিউটা আসলে আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে এম্বাসির ডিটেলস আজকে ইনশাল্লাহ বলে দিব, যাতে আপনাদের অনেকটাই সহজ হয়ে যায়। একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমাদের দেশে যেমন রাস্তা বানাইলে আমাদের রাস্তার তলদেশ কাজ শেষ করে আস্তে আস্তে উপরে উঠতে হয়, আর সৌদি আরবে সেম সেই রকমই সিস্টেম, তবে এদিকের বিষয়টা একেবারে উল্টা। কারণ এদিকে দেখেন প্রচুর পরিমাণ চতুর সাইডে কিন্তু পাহাড়, আর পাহাড় ভেদ করে কিন্তু রাস্তাগুলো চলে গেছে। সেই ক্ষেত্রে যদি আপনি হিসাব করেন এবার আছে এই পাহাড় খনন করার যে পরিমাণ সময় লাগে, তার চেয়ে কিন্তু অনেক বেশি সহজে কিন্তু মাটির তলদেশ থেকে রাস্তা বানানো সহজ, কারণ এই সমস্ত পাহাড় বিশাল পরিমাণ শক্ত। এই যে দেখেন যুগ যুগ ধরে এখানে পড়ে আছে এরকম, কোনো একটা পাহাড়ের মাটিও কিন্তু নিচে পড়ে আসতেছে না, কারণ এগুলো প্রচুর পরিমাণ শক্ত। এই দেখতেইছেন আপনারা বড় বড় যেই বুলডোজার মেশিন আছে, এই সমস্ত মেশিন দিয়ে কিন্তু এগুলো খননের কাজ করা হয়েছে। একেবারে চতুর সাইডে এরকম দেখতে পারবেন আপনি সৌদি আরবে যদি চলাফেরা করেন, মক্কা শরীফ, মদিনা শরীফ, যেখানেই যান না কেন এরকম পাহাড় ভেদ করে কিন্তু আপনার রাস্তা চলে গেছে। পুরো সৌদি আরবে এই একই সিস্টেমে কিন্তু রাস্তা বানানো হয়েছে। এক এম্বাসিতে যাওয়ার পথে আসার পথে দুনুকো সাইড দিয়ে এই বড় যে ব্রিজটা আছে, এই ব্রিজটা পরে আপনারা যখন রিয়াদ থেকে সরাসরি মদিনার উদ্দেশ্যে যাবেন অথবা মক্কার উদ্দেশ্যে যাবেন, তখনও কিন্তু এই ব্রিজটা পরে। মার্শাল্লাহ, গেটটা খুবই ভালো। আসলে এটা ব্রিজের সামনে যেই ডিজাইনটা আছে সেই ডিজাইনটা, এটা আসলে কোনো গেট না, এটা ব্রিজটা আসলে যখন তৈরি করে তখনই এই ডিসিশনটা নেওয়া যে কিভাবে করলে আসলে ব্রিজটা মজবুত হবে, ঠিক সেমভাবে কিন্তু এই কাজটা আসলে তখন ইঞ্জিনিয়ার করছে। আর এই ব্রিজটা আসলে খুবই ভালো লাগে, বিশেষ ক্ষেত্রে আপনি যখন মক্কা মদিনা যাবেন তখন এইটা প্যাসে, অথবা দেখা গেছে এম্বাসিতে যে আমি শিফা আছি এখান থেকে এম্বাসিতে গেলেও এটা পরে আবার আসার সময় এই পথ দিয়ে আসতে হবে। আর সৌদি আরবে আপনি চাইলেই যে কোনো রাস্তা দিয়ে যাইতে পারবেন না, কারণ এক একটা রাস্তা চেঞ্জ করতে হলে আপনাকে অনেক পরিমাণ ঘুরতে হবে। যেমন একটা রোড যদি আপনি মিস্টেক করেন তাহলে দেখা গেছে আধা ঘন্টা এক ঘন্টাও ঘুরতে হইতে পারে, কারণ এদিকের এক একটা রাস্তা এক একটা আঞ্চলিক ভেদ করে চলে গেছে, বারবার কিন্তু রাস্তা নাই, বা যে কোনো জায়গা দিয়ে চাইলে আপনি যে কোনো জায়গা যেতে পারবেন না। তা ওই যে দেখতেই পারলেন একটু আগে মক্কা মদিনার যে জেদ্দার সাইনবোর্ড, সেটা দেখতে পারলেন যে দেখেন জেদ্দা মক্কা ওই সামনে। এই আমি যেই রোডে আছি এটা আসলে জেদ্দা মক্কা রোডই, অথবা রিয়াদের সেন্টার পয়েন্ট যেটা, এটা এখান দিয়ে যাইতে হয়। খেয়াল করেন যে কি পরিমাণ রাস্তায় গাড়ির ভিড়, আর এই সাইড দিয়ে আপনার মক্কা যাইতে হয় সেটা একটু আগেই বলছি। বা আপনি যখন জেদ্দা যাবেন তখন এই সাইড দিয়ে যাবেন, অথবা রিয়াদের মিডিল পয়েন্ট যেটা সেন্টার পয়েন্ট যাকে বলা হয় সেটা কিন্তু এই পাশ দিয়ে যাইতে হয়। আর এই যে দেখেন মরুভূমি, এটা আসলে আমরা রিয়াদের ভিতরে আছি এই মুহূর্তে। তারপরে দেখেন মরুভূমির কি পরিস্থিতি। আপনি যখন মক্কা যাবেন, মদিনা যাবেন, তখন দেখা যায় মরুভূমির কোনো কুল কিনারা নাই। আপনার এক পার থেকে অন্য পাশ কোনো কিছুই দেখা যায় না। যেমন বড় বড় সমুদ্রের মাঝখানে গেলে এ পাশ থেকে ও পাশ যেমন কিছু দেখা যায় না, মরুভূমিও ঠিক এইভাবেই আসলে এ পাশ থেকে ও পাশে কিছুই দেখা যায় না। আর এইটা হইতেছে একটা শেখের বাড়ি, এই যে দেখেন, জানি না এটা কোন শেখের বাড়ি, তবে আমি জানি। আর এই বাড়িটা বিশাল বড়, একটা বাড়ি মনে হয় কয়েক পাঁচ দশ কিলোমিটার নিয়ে একটা বাড়ি হবে এইখানে। যারা এখানে কাজ করছে তারা আমারে বলছে। দেখেন বাড়িটা আসলে এখান থেকে স্পষ্ট দেখা যাইতেছে যে একটা বাড়ি কত বড় হইতে পারে। এই যে চিন্তা করেন, এই যে আমি একটু জুম করলাম, এই ক্যামেরায় যতটা ভিউ দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু একটা বাড়ি। কমসে কম এখানে পাঁচ সাত কিলোমিটারের উপরে হবে একটা বাড়ির ডিজাইন। দেখেন এই যে রাস্তার কোয়ালিটি, আপনি কি পরিমাণ পাহাড় খনন করার পরবর্তীতে এই সমস্ত রাস্তা চলে গেছে। আপনি চিন্তা করেন আমার দুই পাশে যতটাই দেখতেছেন এটা সম্পূর্ণই কিন্তু পাহাড়, দুই সাইডের পাহাড় ভেদ করে কিন্তু রাস্তা চলে গেছে। এটা যে শুধুমাত্র সৌদি আরব বিষয়টা এরকম না, এটা আমাদের বাংলাদেশে অনেক জায়গায় আছে এরকম যে পাহাড় ভেদ করে আসলে রাস্তা চলে গেছে। তবে বাংলাদেশের পাহাড় খনন করে রাস্তা নেওয়া যে পরিমাণ কঠিন, এই দেশে কিন্তু তার চেয়ে অনেকটাই সহজ। কারণ এই দেশের পাহাড়ের সাইডে কিন্তু আপনার কোনো শক্ত কোনো কিছু দিয়ে কিন্তু আপনার মানে বেঁধে দেওয়া লাগে না। এটা যেহেতু পাথর, আর এই পাথর ভেদ করে যখন রাস্তা চলে যায় তখন কিন্তু খুব সহজ, শুধুমাত্র পাথর খনন করলে কিন্তু অতি সহজেই কিন্তু চলে যাওয়া যায়। আর এই যে সাইডের যে পাহাড় আছে এগুলা দেখেন যেমনে রয়েছে এভাবেই কিন্তু বছর বছর এভাবেই রয়ে গেছে। এখানে ভাঙার বা তেমন একটা ইসের ঝুঁকিপূর্ণ খুবই কম। এই যদিও যে ভাঙে না বিষয়টা এরকম না, ভাঙে, কিন্তু এটা খুবই সীমিত আকারে। এই যে দেখেন মাটি হইলে কখনো কিন্তু এরকমভাবে থাকতো না, বা মাটি হইলে এরকমভাবে থাকাটা সম্ভব না। আর এই যে পাহাড়, যার কারণে আসলে দুই সাইডে এভাবে আসলে যুগ যুগ ধরে রয়ে গেছে। তা চলুন আসলে সামনে আমরা আগে। আর এই পয়েন্টটা খুবই ভালো, সাগরের যেমন কিছু কিছু মোড় থাকে, কিছু কিছু আপনার কর্নার থাকে, আর এই পাহাড়েরও সেই রকম একটা কর্নার এখানে। যে দেখেন এই পাশ দিয়ে চলে গেছে খনন কাজ করে। এদিকে আমি যদি সরাসরি আপনাদেরকে একটু দেখাই, একেবারে সরাসরি এই পাশ দিয়ে চলে গেছে। আবার যদি আমি সরাসরি ক্যামেরাটা এই পাশ দিয়ে ভিউ করি, এই যে দেখেন কি পরিমাণ সৌন্দর্য আর কি পরিমাণ নদীর মতো মনে হইতেছে দেখে, যেটা আসলে দেখতেই খুবই ভালো লাগে। এই যে দেখেন, জানি না আসলে কতটুকু আমি ক্যামেরার মাঝখানে বন্দি করতে পারতেছি, তবে বিষয়টা খুবই ভালো। এটা দেখেন প্রচুর পরিমাণ পাহাড় খনন করে কিন্তু এগুলো আসলে নিয়ে গেছে এরকম, হয়তো বা এর তল দিয়েও রাস্তাঘাট করবে বা ব্রিজ করবে।
তা চলুন আসলে কথাটা বেশি না বাড়ায় চলতে থাকি সামনে, আর বেশি দূরে নাই, অল্প একটু সামনেই এম্বাসি। আর এটা হইতেছে দেখেন আপনার এখানে দাম্মামের যেই রোড আছে বা এখানে বাম পাশেরটা কি আসলে বুঝতে পারলাম না, রিয়াদের মিডিল পয়েন্ট ডাইন সাইডে। আর ওইটা হইতেছে আল রিয়াদ কুবরি বলে, মানে রিয়াদ কুবরির নিচে এই মুহূর্তে আমরা আছি এখন। আমি বলেছি যে সৌদি আরবের আসলে রাস্তা বিশেষ ক্ষেত্রে নয়টা থেকে এগারোটা পর্যন্ত প্রচুর পরিমাণ জ্যাম থাকে। আর দেখেন গাড়ির কি পরিমাণ লাইন এখানে লম্বা, সামনে দেখতেই পারতেছেন আশা করি প্রচুর পরিমাণ লম্বা একটা ঝামেলার একটা সময় সৌদি আরব সকাল ছয়টা থেকে প্রায় এগারোটা পর্যন্ত এত পরিমাণ জ্যাম থাকে যে এটা আসলে অন্যান্য সময় আপনার সর্বোচ্চ বিশ মিনিট লাগে একটা জায়গায় পৌঁছাইতে। আর এই মুহূর্তে যদি চলাফেরা করেন মিনিমাম আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, কারণ এই মুহূর্তে প্রচুর পরিমাণ জ্যাম রাস্তার উপরে। যদিও গাড়ি এককভাবে চলতেছে, কিন্তু তারপরেও দেখেন সামনের গাড়ির লেনের যে একটা ইয়া, এটা কত পরিমাণ দূরে, যত দূর ক্যামেরা দেখা যাচ্ছে তত দূর পর্যন্ত গাড়ি আছে এখানে। আবার সেম এরকম আমাদের পিছনে কিন্তু এইভাবেই গাড়ি আছে। আর রাস্তাটা যদি আমি আপনাদেরকে বলি, একেবারে মোটামুটি খারাপ না, প্রায় অনেক দূরের একটা রাস্তা। আপনারা আসলে একটু ধৈর্য সহকারে আসবেন যে কোনো প্রয়োজনে এখানে আসলে আপনার অরিজিনাল যদি একটু ঢিলে হয়। প্রথমে বলছি যে বাংলাদেশ এম্বাসির কাজকর্ম একেবারেই ঢিলে, আসলে যাদের এখানে নজরদারি দেওয়ার মতো কেউ নাই, এরকম বছর বছর এই একই অবস্থার উপরে আছে। বিশেষ ক্ষেত্রে অন্য অন্য এম্বাসির চেয়ে আমাদের বাংলাদেশের এম্বাসির পরিস্থিতি একেবারেই বাজে, একেবারেই খারাপ। আর সামনেই দেখতে পারতেছেন এখান থেকে আসলে রিয়াদের যে মেন সিটি সেন্টার পয়েন্ট, এই যে ডান সাইডের রাস্তা দিয়ে চলে গেলে এটা পাওয়া যায়। ওই যে যে রিয়াদের যে বড় সব থেকে বড় বিল্ডিং সেটাও দেখা যাইতেছে। তবে এইখান থেকে আসলে আজকে ওয়েদারটা ভালো না, যার কারণে আসলে এত বেশি ক্লিয়ার দেখাও যায় না বা বোঝাও যাইতেছে না। তা এই মুহূর্তে আমরা আসলে এম্বাসির এরিয়ার ভিতরে পৌঁছাই গেছি। এখান থেকে আসলে এম্বাসির যে বিভিন্ন রকমের কার্যক্রম এখান থেকেই শুরু। আর বিশেষ ক্ষেত্রে এম্বাসি কিন্তু অনেক বড়, এই যে দেখতেই পারতেছেন আপনারা এম্বাসির যে আশপাশের এরিয়াটা, এই যে পতাকা দেখতেছেন, এটাও কিন্তু বিভিন্ন দেশের এম্বাসি এখানে। এই যে দেখতেছেন ইন্টারন্যাশনাল এম্বাসির যতগুলো অফিস আছে এখান থেকে আসলে শুরু হয়েছে। আমার হাতের বিশেষ ক্ষেত্রে বাম সাইডে এখান থেকে আসলে এম্বাসির কার্যক্রমগুলো শুরু। আর যেহেতু সৌদি আরব, এখানে আমার মনে হয় না যে বিশ্বের কোনো দেশের এম্বাসি এখানে নাই যেখানে যাওয়া নিষিদ্ধ। আমার মনে হয় যে সেখানে যাওয়ারও কোনো ব্যবস্থা এখানে থাকতে পারে, কারণ যেহেতু এটা ইন্টারন্যাশনাল বিশাল বড় একটা কান্ট্রি, বিভিন্ন রাষ্ট্রের মানুষ এখানে থাকে বা বিভিন্ন সময় মানুষ এখানে আসলে সবসময় বসবাস করে। এখানে আপনার হরহামেশাই দেখা যায় কোরিয়ার মানুষ, চীনের মানুষ বা আরও অনেক রাষ্ট্রের মানুষই কিন্তু দেখা যায়। আলহামদুলিল্লাহ, যে দেখেন শুরুতেই ফিলিস্তিনের পতাকা।
এটা ফিলিস্তিনের দূতাবাসের যেটা ই আছে, এই যে আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগলো। এই যে দেখেন। তা চলুন আসলে আমরা সামনের দিক আগায় যাই। আর এম্বাসির বিশেষ ক্ষেত্রে এম্বাসির এরিয়াটা এত বেশি ভালো, আপনাদেরকে আসলে বললে হয়তো বিশ্বাস করবেন না। সৌদি আরবের ভিতরে আমি যে সমস্ত জায়গা গেছি, যে সমস্ত জায়গা ঘোরাফেরা করছি, সব থেকে বেশি সৌন্দর্য এম্বাসির এরিয়াটা। কারণ এইখানে যেহেতু পর্যটক একটা এরিয়া, বিভিন্ন দেশের মানুষ এইখান দিয়ে যাতায়াত করে, যার কারণে আসলে এই এরিয়াটা সব থেকে বেশি সৌন্দর্য। যাই হোক, এম্বাসিতে আসলাম অনেক কষ্ট করে, কারণ এই যে এম্বাসির সামনে এসে এদের টিকিট দিয়ে পার্সোনাল গাড়িতে করে নিয়ে আইছে। আসলে আমাদেরকে সরাসরি আসতে দেয় নাই, এটা একটা বাড়তি হয়রানি। আগে কিন্তু এই সিস্টেম ছিল না, আগে সরাসরি এম্বাসির সামনে কিন্তু চলে আসা যাইতো গাড়ি নিয়ে, যার যার এম্বাসির সামনে সে এসে চলে আসতো। এখন একটা এই যে বেহুদে হয়রানি, আমাদেরকে নামাই দিছে সামনে, ওইখান থেকে আমরা হাইটেই যে চলে এসে দেখেন এই যে এম্বাসি স্টিকার লাগানো আছে। যাই হোক, এখানে ভিডিও করা নিষিদ্ধ, ভিডিও করা যাবে না এই মুহূর্তে। অবশেষে আসলে এম্বাসির ভিতরে আসলাম অনেকটা হয়রানি হয়ে, কারণ আমরা যখন আগে এক বছর আগে যখন আইছি চব্বিশ সালে, তখন কোনো প্যারা হয় নাই। আর এখন পঁচিশ সালের মাঝখানে দেশ নাকি আসলে সব কিছুই স্বাধীন হয়েছে, তবে এই তারিখ আসা প্যারা বেশি, ঝামেলা বেশি, সব দিকতেই প্যারা, গাড়ি ভাড়াও লাগছে বেশি। আগের বার আইসি কোনো গাড়ি ভাড়া লাগে নাই। এবার এম্বাসিটির গেটে যে আছে বাংলাদেশি, এর আসলে পাওয়ারই অন্যরকমের, হে ঢুকতেই দেয় না, বিভিন্ন রকমের প্রশ্ন এইডে সেইডে ওইডে জিগায়। তা যাই হোক, এখন চলে আসলাম, দেখি পরিস্থিতি কি। এখানে আসলে পুরো ভিডিওটা করা সম্ভবত যাবে না, কারণ এখানে ভিডিও করা আগেই নিষিদ্ধ ছিল। যাই হোক, এখন আসলে চলে যাইতেছি এম্বাসি থেকে। আসলে যে কাজের জন্য আইছিলাম খুবই দুঃখজনক, সেই কাজটা আসলে এম্বাসিতে করতে পারি নাই। তারা আসলে বলছে ভাই এই কাজ আমাদের হাতে এখন আর নাই, আপনি অন্য ব্যবস্থা করেন। অন্য ব্যবস্থা মানে হয়তো বা কোনো টাকা পয়সা দিয়ে বা কোনো একটা সিস্টেম করে কাজ করতে হবে। লিগালে আসলে এই কাজ করার এই মুহূর্তে আর সিস্টেম নাই। তারপর আমি হাল ছেড়ে দিব না, আমি এখান থেকে সরাসরি জাওয়াজাত অফিসে যাব। সৌদি আরবের যে জেলখানা আছে বা আপনার এই সমস্ত কাগজপত্রের কাজ বা যেখানে হয় ওখানে যাব। তা আলহামদুলিল্লাহ এখন ফিরে যাব আবার। আর দূতাবাসের পরিস্থিতি তেমন একটা সুবিধাজনক না, আগে মোটামুটি ভালোই ছিল, কিন্তু কেমন আইন একটু কড়াকড়ি বেশি, কঠিন কড়াকড়ি আইন, কোনো কথাবার্তাই বলা যায় না এদের সাথে, চাইতে যায়। তা যাই হোক, কিছু করার নাই, এখন চলে যাবে আমি ইন্ডিয়া। সামনে যায় দেখি আপনাদেরকে বিষয়টা দেখাই। আর এই হচ্ছে দূতাবাসের পুরো এরিয়াটা, এটা বাংলাদেশ দূতাবাস। আপনারা যদি আগে পরে কখন আসলে এসে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর এই হইতেছে দূতাবাসের মেন যে পজিশনটা, মিডিল পয়েন্ট যেটা, সেইটা। তো এখান থেকে আসলে এখন চলে যাব বেরোয়।